আমরা সকলে শান্তিতে থাকতে চাই কিনা কেমন চাই জানেন একজন একটা তেঁতুলের বীজ নিয়ে এসে লাগাল সেখানে পানি দিচ্ছে সে জানে যে এখান থেকে তেঁতুলের চারা বের হবে চারা বের হলো সেটা দেখছে তেঁতুলেরই চারা গাছটা বড় হলো গাছে ফুল ধরেছে তাও বুঝছে যে এটা তেঁতুলেরই ফুল ধরেছে ফল ধরার সময়তে আল্লাহর কাছে মোনাজাতে বসে গেছে আল্লাহ তেতুল তো খুবই টক জানি তো তুমি তেতুল দিও না গাছে আম দিও হবে এটা আমরা অসৎ অযোগ্য নেতৃত্ব বাছাই করে ভোট দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের বরাদ্দ যেন ঠিক থাকে আমাদের উপরে যেন অত্যাচার না হয় আমাদের উপরে যেন নির্যাতন না হয় আতা তত তেতুলের পরিবর্তে আম দাও সানবিট সব দিবে সমান সানবিট ম্যাজিক প্রেস ডিশ ওয়াশিং এন্ড মাথা খায় মনেই কোনো গুনাহ হবে না এটা আমাদের ধারণা এতে যে আমরা এক একজনের বরাদ্দ নষ্ট করছি অসহায় মানুষের বরাদ্দ নষ্ট করছি এতিম মানুষের দেওয়া পণ্যটা আমি খেয়ে ফেলছি কিন্তু আমাদের ধারণা বাবাজি হজ করে এসে রুমাল মাথায় দিয়ে মসজিদে বসলেই মনে হয় ঠিক হয়ে যায় তা না হলে আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম করছেন আপনার সংসার চালাতে পারছেন না আমাদের মেম্বার ভাইয়ের পাঁচ হাজার টাকার ভাতাতে এত বর্ক যে তাতে গাড়ি বাড়ি হয়ে যায় চেয়ারম্যান দশ হাজার টাকা বরাদ্দের এত বর্ক যে তাতে গাড়ি বাড়ি হয়ে যায় তারপরে আমাদের সাধারণ মানুষ আমরা মনে করি যে এ খুব একটা অন্যায় টন্যায় করিনি অথবা একটার কবল থেকে আর একটার কবলে যে আমরা পড়ি বছর এদের স্বাধীন হয়েছে একটার পর একটা দলকে আমরা দেশ পরিচালনাতে নিয়ে এসেছি আমরা ভেবেছি এ জায়গাতে গেলে হয়তো আমরা আমাদের অধিকারকে ফিরে পাবো সে জায়গাতে আমরা আমাদের অধিকারকে ফিরে পাইনি আর এক জায়গাতে আমরা হাত বাড়িয়েছি আমরা বুঝি যে ভাই এক টাকা দিলে সার আনা খেয়ে ফেলে একশো টাকা দিলে পঁচিশ পার্সেন্ট খেয়ে ফেলবে এক কোটি টাকা দিলে পঁচিশ লক্ষ টাকা খেয়ে ফেলবে তারপরেও ভোট দিয়ে মোনাজাত করি আল্লাহ ভাইকে সুমতি দিও ভাই যেন সুস্থ ভাবে পরিচালনা করে এটা কি হয় যা দেখেছি তা পার্সেন্টেজ বাড়বে তাছাড়া এই জন্য প্রিয় ভাইরা যারা দায়িত্বে আসবে বলে চিন্তা করছে এদেশের রাষ্ট্র থেকে নেওয়ার পর্যায় পর্যন্ত যারা নেতৃত্ব দিতে চায় জনগণের দায়িত্ব যারা কাঁধে তুলে নিতে চায় তাদের ক্ষেত্রে স্পষ্ট কথা আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে আছে আসির রুখ্যা কমা বিঝারমিহীন যে কথা তোমরা গোপনে বলো এবং যা প্রকাশ্যে বলো তোমার অন্তর যেটা কল্পনা করে সেটাও আমি আল্লাহ জানি বিধায় আমি আল্লাহর কাছে তোমাদেরকে জবাবদিহি করতে হবে